Rajshahi র মোহনপুরে আনসার ভিডিপি ক্লাবসহ বাড়ি ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, নিহত এক, আহত ৫। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর Rajshahi র মোহনপুর উপজেলার গোপালপুর গ্রামে আনসার ভিডিপি ক্লাবসহ প্রায় ১০ থেকে ১৫টি বাড়ি ভাঙচুর করে লুটপাটের পর অগ্নিসংযোগ করেছে দুষ্কৃতকারীরা। ওই দিন সংঘর্ষে জয়নাল আবেদিন নামের এক ব্যক্তি নিহত হন, আহত হয়েছে প্রায় ৫ জন। নিহত জয়নাল আবেদিনের পরিবারের পক্ষ থেকে মোহনপুর থানায় ১৩ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত আসামি করে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। মামলার পর থেকে গোপালপুর গ্রাম পুরুষশূন্য হয়ে পড়েছে। শুক্রবার ১৬ই আগস্ট মোহনপুর উপজেলার মৌগাছি ইউনিয়নের গোপালপুর গ্রামে সরজমিনে গিয়ে স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানা গেছে, গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী পদত্যাগের পর মঙ্গলবার সকাল ১০টার সময় পাশের ধুরিল ও হরিপুর গ্রামের একদল দুষ্কৃতকারীরা গোপালপুর গ্রামে গিয়ে প্রথমে আনসার ভিডিপি ক্লাব ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দেয়। এতে করে পুরো গ্রাম আতঙ্ক ছড়িয়ে পড়ে। গোলাম মর্তুজা নামের এক ব্যক্তি বাধা দিলে দুষ্কৃতকারীরা তাকে বেধড়ক মারপিট করে গুরুতর আহত করে। দুষ্কৃতকারীরা গোপালপুর গ্রামের মাইনুল ইসলাম, শরীফুল ইসলাম, রফিকুল ইসলাম, উজ্জ্বল হোসেন, বরজাহান, আজিমউদ্দিন, আলমাস হোসেন, রুবেল হোসেন, আব্দুল হান্নান, তার প্রতিদ্বন্দ্বী আলাউদ্দিন সহ বেশ কয়েকটি বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর, স্বর্ণালঙ্কার, নগদ টাকা, জিনিসপত্র লুটপাটের পর খড়ের পালায় আগুন জ্বালিয়ে দেয়। এতে প্রায় ১২ থেকে ১৫ লাখ টাকার ক্ষতি হয়েছে। গোপালপুর গ্রাম বাঁচাও বাঁচাও বলে মাইকিং করলে গ্রামবাসী, আশপাশের গ্রামের লোকজন ছুটে আসলে সংঘর্ষ বাধে। এতে করে দুষ্কৃতকারীদের সাথে থাকা জয়নাল আবেদিন নামের একজন ঘটনাস্থলে নিহত হন, আহত হন প্রায় ৫ জন। ও সময় দুষ্কৃতকারীরা ৫টি মোটরসাইকেল ফেলে পালিয়ে যায়। পরে মোটরসাইকেলগুলোতে আগুন দেয় এলাকাবাসী। খবর পেয়ে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত করে। মোহনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হরিদাস মণ্ডল বলেন, গোপালপুর গ্রামে সংঘর্ষে নিহতের পরিবারের পক্ষ থেকে থানায় হত্যা মামলা হয়েছে, কিন্তু আনসার ভিডিপি ক্লাবসহ বাড়ি ভাঙচুর, খড়ের পালায় অগ্নিসংযোগের বিষয়ে এখনও পর্যন্ত কোনো অভিযোগ হয়নি। অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Shila Akter, desk report, Channel A News.